আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মেয়ের জামাই এই প্রথম শ্বশুরবাড়িতে আসছে আর হাত ভর্তি করে মিষ্টি আর সমস্ত রকম ফল ফ্রুটস নিয়ে আসছে। মেয়ের জামাই বলে কথা। বারবার আমি তাকে বলছিলাম যেন সব কিছু একটু কম কম করে আনে। কম কম করে হলেও সব রকমের জিনিস তারা অনেক রকমেরই নিয়ে আসে, আর এগুলো গোছগাছ করতে আমার অনেকটা টাইম চলে যায়। আমি খুব দ্রুত কাজ করতেছিলাম কারণ আমরাও বাইরে যাব। মেয়ের জামাই শ্বশুরবাড়িতে আসছে, তাকে তো নতুন কাপড় চোপড় দিতেই হবে, আর তার সেই জন্য আমরা দুই মেয়েকে নিয়ে যাব শপিং মলে এবং তাদের পছন্দে আজকে শপিং করব জামাইয়ের জন্য। যাই হোক, আমরা খুব বেশি দূরে যাব না, আমরা আমাদের রিং রোড থেকেই শপিংটা কমপ্লিট করব। এই সব কথাবার্তা আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই ফাইনাল করে ফেলেছিলাম। এই যে চলে আসছি সারাতে, আর এখানে এসে ওদের সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতেছিলাম। তো এখানে আমরা প্রত্যেকেই জামাইকে গিফট করব। যেমন আমার বর গিফট করবে, বউ তার বরকে গিফট করবে, সাথে হচ্ছে বোর বড় বোন সেও গিফট করবে। তা আমরা সবাই এখান থেকেই প্যান্ট, শার্ট, গেঞ্জি এভরিথিং কিনে ফেলছি। আমাদের বিলটাও হয়ে যাচ্ছে, আমরা খুব দ্রুত সারা থেকে বের হয়ে যাব। আর বের হয়ে আমাদের একটু কাজও আছে। তো আমাদের আসলে সবার পছন্দের অনেক মিল, আমরা খুব দ্রুত এখান থেকে জিনিসপত্রগুলো পছন্দ করি। আর এখানকার প্যান্টগুলো কিনতে গিয়ে আমার অনেক বেশি ভালো লাগে। তারপরে এই যে আমরা স্বপ্নে চলে আসছি, আজকে বিশাল বড় সাইজের একটা ইলিশ মাছ কিনবো। রাতে আমাদের স্পেশাল মেনু থাকবে ইলিশ মাছ। তো এই বড় মাছটা আমি চাইছিলাম যে এখান থেকে আজকে কেটে কুটে নিয়ে যাব। Thank you so much.